সরকারের পদত্যাগ এবং দেশ জুড়ে সকাল সন্ধ্যা হরতাল পালন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
একটা হরতাল ডাকা হয়েছে, এখন হরতালটা হয়েছে কিনা এটা বলেন। দুইটা গাড়ি ই হয়েছে, সত্যি কথা, আমরা তো এই নাশকতাটা হয়েছে। আমরা অন্যান্য হরতাল কল করার সময় এই ধরনের নাশকতা আরো বেশি হইতো।
সমাবেশ চলছে সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে। তখন হাজারো মানুষের স্লোগান, উদ্দীপ্ত চেতনা আর রাজনৈতিক প্রত্যয়। হঠাৎ করেই সব থেমে যায়, স্তব্ধ হয়ে গেল পুরো সমাবেশ স্থল। বক্তৃতা চলাকালে হঠাৎ মঞ্চেই পড়ে গেলেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। ভিড়ের মধ্যে ছুটে আসেন সহকর্মীরা, কেউ তার হাত ধরেন, কেউ বা আবার ডাক্তার ডাকেন। মঞ্চে জামায়াতের আমিরের এই অবস্থায় পিছনের সারিতে দাঁড়িয়ে থাকা জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম নির্বাক হয়ে হাত তুলে দোয়া শুরু করেন। রাজনীতির কঠিন মঞ্চেও এমন মানবিক দৃশ্য ছুঁয়ে যায় সকলের হৃদয়। পরে
পিনাকি ভট্টাচার্য ও এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি বিএনপির বিতর্কিত সন্দেহজনক নেতা জনাব সালাউদ্দিন আহমেদের আসল রহস্য ফাঁস করে দিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, তারই মধ্যে থেকে কিছু গুরুত্বপূর্ণ যে বিষয়, আসলে যে আওয়ামী লীগের পক্ষ থেকে তারা হরতাল ডেকেছে, তাদের ইচ্ছা মতো গাড়ি ভাঙচুর করছে, গাড়ি জ্বালিয়ে দিচ্ছে, কারো বাড়িতে গিয়ে বাড়ি ভাঙচুর করছে, বাড়িতে আগুন জ্বালিয়ে দিচ্ছে, এমন কিছু তারা নিজেদের মতো করে কাজ করছে। আসলে গোপালগঞ্জের মানুষ তারা ভাবে আসলে আমরা সরকারের দেশের মানুষ, সরকার যে জেলায় বাস করেছে সেই জেলার মানুষ, তারা নিজেদেরকে অনেক কিছু ভাবে, অনেক বড় কিছু ভাবে। আসলে তাদের খেয়াল নাই যে আসলে যার জন্য এত গরম দেখায় বা এত শক্তি দেখায় সে কিন্তু দেশে নেই, সে দেশ ছেড়ে অন্য রাষ্ট্রে আসে। তাই এটা মাথায় চিন্তা রাখতে হবে যে আসলে আমরা যার জন্য এসব করছি সে কিন্তু দেশে নেই, দেশ থেকে পালিয়ে অন্য রাষ্ট্রে আছে। যাই হোক, আরও গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। এই ভিডিওগুলো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল নিউজগুলো দেখে আসি। চলুন।
সরকারের পদত্যাগ এবং দেশ জুড়ে সকাল সন্ধ্যা হরতাল পালন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
যতগুলি হোক আমরা রাজপথ ছাড়বো না, আমরা এই স্বৈরাচারী সরকারের পতন করব।
আপনারা নিশ্চয়ই দেখেছেন যে তারা এই মহাসড়ক অবরোধ করে প্রমাণ রাস্তার দিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন এই যে বাসে আগুন ধরিয়ে দিয়েছে, রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে।
সকাল থেকে সারা দেশ জুড়ে তাণ্ডব লীলা চালাচ্ছে আওয়ামী লীগ। সম্প্রতি গোপালগঞ্জে এনসিপি ষড়যন্ত্রে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা ও গণহত্যার অভিযোগে এবং শেখ হাসিনাকে নির্বাচনে বাইরে রাখার প্রতিবাদে হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগ। ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে দেশ জুড়ে রাজপথে নেমেছে দলটির নেতাকর্মীরা।
গাজীপুর, ধানমন্ডি, নোয়াখালী সহ রাজধানী ঢাকার বাইরে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করছেন তারা। বাধা দিলে একাধিক স্থানে বাধে সংঘর্ষ। পুলিশের ব্যারিকেড ভেঙে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পিছু হটতে বাধ্য হয় পুলিশ প্রশাসন।
হ্যাঁ, এখন আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে, এখন হরতালটা হয়েছে কিনা এটা বলেন। দুইটা গাড়ি হয়েছে, সত্যি কথা। আমরা তো এই নাশকতাটা হয়েছে, আমরা অন্যান্য হরতাল কল করার সময় এই ধরনের নাশকতা আরো বেশি হইতো, বাট ওর থেকে আমরা অনেকটা কমায় আনতে পারছি কিনা এটা আপনারা দেখবেন। আর পরের সভাটা ছিল যে আমরা ঢাকার সব ডিসিদের আমরা ডাকা হয়েছিল এবং র্যাবের যারা এখানে ডিউটি করে তারা এবং সেনাবাহিনীতে যারা করতেছে, এইটা তাদের থেকে আমরা এখন শুনলাম যে তারা কিভাবে কাজ করতেছে এবং আগের কি পরিস্থিতি ছিল, এখন কি রকম পরিস্থিতি, এগুলির ব্যাপারে। তো আপনারা তো মানে আমরা যাই বলি আপনারা আবার কিন্তু আপনাকে মতো করে আপনারা বলেন। তো এদের থেকে যেই ফিডব্যাকটা পাওয়া গেল, তারা দায়িত্ব নেওয়ার পরে থেকে এরা এখন থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি এটা তারা বললেন যে তার আগের থেকে অনেক উন্নতি হয়েছে, অনেক উন্নতি হয়েছে। এগুলি সম্বন্ধে এখানে আলোচনা হয়েছে। এটা আপনারা আরো বলতে পারবেন। আমি যদি বলি এটা তো আপনারা বিশ্বাস করবেন না। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে কি হয় না এটা আপনারা বলতে পারবেন। এরকম ঘটনা, গোপালগঞ্জের ঘটনা যে ঘটছে এটা আমি অস্বীকার করতেছি তো, গোপালগঞ্জের ঘটনাটা তো ঘটছে। এখন দেখেন যে এটা তো রাজনীতি, রাজনীতি করতে গেলে তো রাজনীতিতে তো অনেক সময় আগে যে সময় আমরাও পড়ছি ঢাকা ইউনিভার্সিটিতে তো কত ধরনের ঘটনা হয়েছে। এখন ঘটনা হয়েছে, ঘটনার পরে ব্যবস্থা না হচ্ছে কিনা এটা হলো আমাদের কথা। আমরা ব্যবস্থা তো নিতে পারতেছি না। হ্যাঁ, এখন আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে, এখন হরতালটা হয়েছে কিনা এটা বলেন। দুইটা গাড়ি হয়েছে, সত্যি কথা। আমরা তো এই নাশকতাটা হয়েছে, আমরা অন্যান্য হরতাল কল করার সময় এই ধরনের নাশকতা আরো বেশি হইতো, বাট ওর থেকে আমরা অনেকটা কমায় আনতে পারছি কিনা এটা আপনারা দেখবেন। মৃত্যুর জন্য পুলিশ মামলা করবে কি কি না করবে এটা তো একটা কমিটি করা হচ্ছে, তারা করবে। আর গোপালগঞ্জের ঘটনা তো আমরা বলছি আপনারা নিশ্চয়ই দেখছেন মানে কি পরিস্থিতি তারা করছিল। এখন এটা তো আপনারা নিজেরই দেখছেন। শোনেন, এইটাই তো যেমন আপনি আমার এই প্রশ্নটা করলেন, ডেমোক্রেসিতে এইটা হলো সবচেয়ে সৌন্দর্য যে আপনি আপনার মত প্রকাশ করতে পারতেছেন। হ্যাঁ, আমি আমার মত প্রকাশ করতে পারতেছি। এখন আমার সাথে একটা অনুরোধ থাকবে যে মত প্রকাশ করার সময় যেন কোনো অশালীন কোনো ভাষা ব্যবহার না করা হয় এবং কোনো ধরনের আক্রমণাত্মক ব্যবহারটা না করা হয়। আর গণতন্ত্রে আরেকটা সৌন্দর্য হলো সত্যি কথাটা, ঘটনাটা বলা, মানে মিথ্যা বইলে তো আর গণতন্ত্র হবে না, সত্যি কথা প্রকাশ করে। গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু এইটা যে আপনি আপনার মত প্রকাশ করবেন, সত্যি কথাটা বলে, আপনি কারোর আক্রমণ করবেন না, আপনার ভাষাটা শালীন ভাষা হবে, এগুলি তো গণতন্ত্র। এই আইন শৃঙ্খলা বাহিনী সুষ্ঠু নির্বাচন করতে পারবে না কেন?
আইন শৃঙ্খলা বাহিনী যে প্রস্তুতি, আরও তো অনেক সময় রয়ে গেছে, আমাদের প্রস্তুতি রয়ে গেছে, আমাদের ট্রেনিং হচ্ছে, আমরা ট্রেনিং প্রোগ্রাম করে দিচ্ছি, আমরা তো প্রস্তুতি নিয়ে নিচ্ছি, আল্লাহ দিলে করতে কোনো অসুবিধা হবে না। আর আপনি কি গোপালগঞ্জে গেছিলেন? তাই স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আনেন। আমি তো দেখলাম টিভি, অনেক টিভিতে বলতেছে স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আসছে। কারফিউ দিচ্ছিলাম তো আগে, তো উঠে কারফিউ তো উঠে দিচ্ছে এই জন্য। এখনকার কথা কোন, সেই 144 ধারাটাও আবার আস্তে আস্তে উঠে নেওয়া হবে। এখন যে শোনেন, অন্যায় করলে সে গ্রেপ্তার হবে। আমি একটা কথাই বলছি, কোনো অবস্থায় যেন ইসে দুষ্কৃতিকারী ছাড়া না যেন পায়, আর যেন যে অপরাধ করে নাই যে যেন কোনো অবস্থায় ধরা না।
সমাবেশ চলছে সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে, তখন হাজারো মানুষের স্লোগান, উদ্দীপ্ত চেতনা আর রাজনৈতিক প্রত্যয়। হঠাৎ করেই সব থেমে যায়, স্তব্ধ হয়ে গেল পুরো সমাবেশ স্থল। বক্তৃতা চলাকালে হঠাৎ মঞ্চেই পড়ে গেলেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। ভিড়ের মধ্যে ছুটে আসেন সহকর্মীরা, কেউ তার হাত ধরেন, কেউ বা আবার ডাক্তার ডাকেন। মঞ্চে জামায়াতের আমিরের এই অবস্থায় পিছনের সারিতে দাঁড়িয়ে থাকা জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম নির্বাক হয়ে হাত তুলে দোয়া শুরু করেন। রাজনীতির কঠিন মঞ্চেও এমন মানবিক দৃশ্য ছুঁয়ে যায় সকলের হৃদয়। পরে সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুকে একটি পোস্টে দোয়া চেয়ে লিখেন, আল্লাহ জামায়াতে ইসলামের সম্মানিত আমিরকে সুস্থতা ও নেক হায়াত দান করুন। সমাবেশের এই উত্তেজনাকর মুহূর্তে সার্জিস আলমের এই মানবিক ও হৃদয় স্পর্শী আচরণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়াচ্ছে। ভিডিও ফুটেজে দেখা যায়, জামায়াতের আমির প্রথমবার মঞ্চে পড়ে গেলে হতভম্ব হয়ে সার্জিস আলম ঠিক সেই মুহূর্তেই হাত তুলে দোয়া শুরু করেন। ভিড় ঠেলে সামনে না গিয়ে একপাশে দাঁড়িয়ে জামায়াতের আমিরের সুস্থতার জন্য মোনাজাত করতে থাকেন তিনি।
পিনাকি ভট্টাচার্য ও এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপির বিতর্কিত সন্দেহজনক নেতা জনাব সালাউদ্দিন আহমেদের আসল রহস্য ফাঁস করে দিয়েছেন। এখন চোর যদি ধরা পড়ে আমি চুরি করেছি, চোর এবং চোরের পক্ষের লোকজন তো মাথা খারাপ, বেপরোয়া হয়ে যায়। সেটা হয়েছে সালাউদ্দিনের ব্রেইন কাজ করে না, সালাউদ্দিনের লোকজন বেপরোয়া হয়ে উঠেছে, এনসিপির মঞ্চ ভাঙচুর করে নাসিরউদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে লেগেছে। দর্শক, আসল রহস্য কি? নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যটা যেটা নিয়ে তোলপাড় হয়েছে অলরেডি, আমি একটু আবারও শোনাচ্ছি সংক্ষেপে, তারপরে এই বক্তব্যের সত্যতা যাচাই করব, এটা তো সত্য সেটা প্রমাণ করবো। এবং বিএনপি যে নাসিরউদ্দিন পাটোয়ারিকে ভয় পায় আর অন্য কেউ এই কথা বললে তাদেরকে কিছু বলতে পারে না, সেটাও আমি দেখাবো। দর্শক, প্রিয় কক্সবাজারবাসী, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জের বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি করছে। এর মানে শিলং থেকে এসেছে কে? এর মানে শিলং থেকে, শিলংয়ের পালাতক থেকে এসেছে, তার বক্তব্য যেটা। তো এতে বিএনপির লোকজন খেপেছে যে না, সালাউদ্দিন আহমেদ গুমের শিকার। কি সালাউদ্দিন আহমেদ নিজেই ওর জবাব দিয়েছেন, হয়তো বা 5 আগস্ট না হলে আমি বাঁচতে পারতাম না, নানান কথাবার্তা বলেছেন।
তো এখন বলছেন অনেকে, অনেক সুশীল বলছেন, এমনকি গণ অধিকার পরিষদের লোকজনও বলছেন যে না, নাসিরুদ্দিন পাটোয়ারি লিমিট ক্রস করেছে, নাসিরুদ্দিন পাটোয়ারি মুখ ঠিক না রাখতে পারলে এনসিপির খারাপ অবস্থা হবে, বিএনপির মায়ের খাবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু না, নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপির সবচেয়ে সম্ভাবনাময় নেতাদের মধ্যে একজন এবং এনসিপি সংগঠিত করার ক্ষেত্রে তার অবদান সবচেয়ে বেশি। কারণ নাগরিক কমিটি থেকে এটা হয়েছে, আর নাগরিক কমিটির মূল নেতা ছিল এই নাসিরুদ্দিন পাটোয়ারি। অতএব নাসিরুদ্দিন পাটোয়ারি মানে গণঅভ্যুত্থানের শক্তির সবচেয়ে বড় নেতা। এখন হয়তো বা নাহিদ প্রধান, কিন্তু নাহিদকে নেতা বানিয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারি। নাগরিক কমিটি থেকে ছিল প্রধান। আক্তার অসুস্থ, মূল কাজ নাসিরুদ্দিন পাটোয়ারি। নাসিরুদ্দিন পাটোয়ারির সমালোচনা আমাদের আছে, আমরা করেছি, গালাগালি করবো ভবিষ্যতে প্রয়োজনে, কিন্তু যেটা সত্য বলেছে সেটাকে আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে। তো দর্শক দেখেন, নাসিরুদ্দিন পাটোয়ারিকে বেয়াদব বলছে, অমুক তমুক অনেক কিছু বলছে, অথচ এই যে বয়ান নাসিরুদ্দিন পাটোয়ারি, এই বয়ান সর্বপ্রথম দিয়েছে পিনাকি ভট্টাচার্য। ইলিয়াস দিয়েছে কি যে সালাউদ্দিন আহমেদ আসলে কি গুম ছিলেন না ওটা নাটক ছিল? এই প্রশ্ন পিনাকি ভট্টাচার্য করেছেন যে কিভাবে বিলাসী জীবনযাপন করতেন সালাউদ্দিন আহমেদ, শিলংয়ে গেস্ট হাউসে থাকতো, রয়ের তত্ত্বাবধানে থাকতো, লুঙ্গি পরে আওয়ামী লীগ নেতাদের সাথে দেখা করতো, দেশ থেকে এস আলমের টাকা এক চট্টগ্রামের এক আওয়ামী লীগ নেতা তার কাছে পৌঁছে দিত, হিন্দু নওফেলের এক লোক, ছবি সহ একেবারে তথ্য প্রমাণ সহ সবকিছু প্রমাণ দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। ওইটাই হয়তো এখন নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন। তাহলে পিনাকিকে আপনারা তেমন তো কিছু বলতে পারছেন না, কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারিকে কি ছোট পেয়েছেন? কই পিনাকির বিরুদ্ধে বলুক না সালাউদ্দিন বা বিএনপি বড় বড় নেতারা। পিনাকিকে ছাত্রীরা কমেন্টে গালাগালি করে, কিন্তু যেভাবে নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে পলিটিক্যালি বক্তব্য দেন, পিনাকির বিরুদ্ধে এভাবে বলেন, তার বক্তব্য খণ্ডন করেন পারলে। আগে পিনাকি বলেছে। আচ্ছা, পিনাকি ইলিয়াস ভিডিও বানানোর পরে সালাউদ্দিন মামলা করেছে, তাও কেন মামলা করেনি? অতএব সবগুলো বিবেচনা করলে কিভাবে একটা উন্নত গেস্ট হাউসে থাকে যার ভাড়া অনেক, বাংলাদেশের মির্জা ফখরুল ইসলাম আলমগীরও গত 20 বছরে এত সুন্দর বাসভবনে থাকার সুযোগ পাননি যেটা সালাউদ্দিন কথিত গুম থাকা অবস্থায় পেয়েছেন। এত সুযোগ সুবিধা, এত উন্নত জীবন, অথচ তিনি নাকি জেলে অমুক তমুক, এটা কিভাবে? তার মানে এটা র তাকে নার্সিং করেছে, রয় তত্ত্বাবধানে তিনি বিলাসী জীবনযাপন করেছেন, ওটা গুম নয়। অথবা গুম করার পর ভারতকে তিনি আব্বা বলেছেন, ভারত তাকে ট্রেনিং দিয়ে উন্নত জীবন দিয়েছে, এটাও হতে পারে। অতএব এই পিনাকি সহ আরো অনেকেই তো সালাউদ্দিনের গুম নিয়ে সন্দেহ করে, সেখানে নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে আপনারা ছোট পেয়ে লেগেছেন, এটা একদম ঠিক না, এটা অন্যায়। এবারে নাসিরুদ্দিন পাটোয়ারিকে ভয় পায় বললাম না, নাহিদ ইসলামও সেম কথা বলেছেন, কই নাহিদের বিরুদ্ধে তো তেমন কিছু বলেন না, কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারিকে ডার্বি নাজির অমুক তমুক কেন বলেন? কারণ নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্য স্ট্রেট কাট। নাসিরুদ্দিন পাটোয়ারি বিএনপির গোমর ফাঁস করে দেন। যেমন বিএনপি যে 40, 50, 60, 80-র বেশি আসন পাবে না, এটা নাসিরুদ্দিন পাটোয়ারি বলে দিয়েছেন এবং অনেক উচ্চতর গবেষণার ভিত্তিতে বলেছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি হিসাব নিকাশ করে কথা বলেন এবং তার কাছে অনেক তথ্য থাকে, তার উপর ভিত্তি করে কথা বলেন, আমি জানি। অতএব নাসিরুদ্দিন পাটোয়ারি যা বলেছেন সালাউদ্দিন আহমেদের গুম সম্পর্কে, এটা সত্য। সালাউদ্দিনকে প্রমাণ করতে হবে যে তিনি গুম হয়েছে এবং তিনি কিভাবে ওখানে উন্নত জীবনযাপন করেছেন, শিলংয়ে ছিলেন। আবার দেখেন, সালাউদ্দিন যদি আসলে 5 আগস্টের কারণে নতুন জীবন বা এইগুলো তিনি বিশ্বাস করতেন, ভারতের দালাল না হতেন, গুম নাটক এগুলো যদি না হতো, তাহলে আমাদের 5 আগস্ট নিয়ে ফাইজলামি করতে পারতো না। 5 আগস্ট নিয়ে যারা বড় বড় ফাজলামি করেছে তাদের মধ্যে প্রথম সারির সালাউদ্দিন। কি কি ফাজলামি? তিনি বলেছেন যে এটা কোনো বিপ্লব না, অথচ তিনি নিজে একবার বলেছেন বিপ্লব। এই একটা বিষয়। আবার বলেছেন জুলাই সনদ এটার কোনো আইনি ভিত্তি নেই, এটা সংবিধানে যোগ করা যাবে না। এইসব উল্টাপাল্টা কথা সালাউদ্দিন বলেছেন। তা আসলে যদি দেশপ্রেমিক হয়, ভারতের দালাল না হয়ে থাকেন, এই গুম টুম যদি সত্য হয়ে থাকে, তাহলে জুলাই নিয়ে একটা জুলাই কারণে তিনি বেঁচেছেন, এই জুলাইকে মহান করে গ্লোরিফাই করা উচিত। আর জুলাইতে তার কোনো অবদান নাই, তিনি তো তার ভাষায় আটক ছিলেন বা একটা গৃহবন্দী জীবন ছিলেন, স্বাধীন ছিলেন না। অতএব তিনি জুলাইতে অবদান রাখবেন কিভাবে? আমাদের জুলাই বিপ্লবে এই সালাউদ্দিনের অবদান নেই, কিন্তু সালাউদ্দিনের মতো একজন অবদানহীন নেতাকে সামনে আনা হয়েছে। এটা বিএনপি কেন হয়েছে? এর উত্তর বিএনপিকে দিতে হবে। সালাউদ্দিনের অবদান কি জুলাই বিপ্লবে? আর এখন আপনার জুলাই বিপ্লবের পর মূল নেতা বানাচ্ছেন সালাউদ্দিনকে, এর জবাব দিতে পারবে না বিএনপি। তো দর্শক, বাকি যে কথাগুলো, এই যে গডফাদার, ঘের দখল করা, চাঁদাবাজি করা, জমি দখল করা, সবগুলো সঠিক প্রমাণ আছে। এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করেন, ঠিক সালাউদ্দিন এই কাজ করছে। সালাউদ্দিন আহমেদের কারণে প্রশাসন কিচ্ছু বলতে পারে না। এস আলমের দালাল সালাউদ্দিন আহমেদ, এস আলমের গাড়িতে চলেছেন, সালাউদ্দিনের লোকজন এস আলমের সম্পদ সরিয়ে দিতে নানানভাবে হেল্প করছে। এস আলমের সাথে তার সম্পর্ক কি, এটা পিনাকি ভট্টাচার্য প্রমাণ করেছেন। অতএব চান্দাবাজ, এস আলমের দালাল, ঘের দখলকারী, জমি দখলকারী, চাঁদাবাজি সবকিছু সত্য। খোঁজ নেন, কক্সবাজারের সব চাঁদাবাজি সালাউদ্দিন করছে। যেরকম ইয়াবা বদি ছিল, এখন আরেক গডফাদার সালাউদ্দিন আহমেদ বের হয়েছে। শামীম ওসমানের কার্যক্রমের কার্যক্রম এক। প্রমাণ কি? এই যে সালাউদ্দিনের পান্ডারা এনসিপির মঞ্চ ভাঙচুর করেছে, সালাউদ্দিনের পান্ডারা চট্টগ্রামে এনসিপির কর্মীর উপর হামলা করেছে। অতএব সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে নাসিরুদ্দিন পাটোয়ারি যা বলেছেন সেটা সময় উপযোগী, সঠিক কথা। হক কথা বলার সাহস থাকতে হবে। হক কথা বলেছেন নাসিরুদ্দিন পাটোয়ারি এবং ওইটাই আসল কথা। তো নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্তে কোনো সালাউদ্দিনের মতো কোনো দালাল চলবে না। দালাল মুক্ত নতুন বাংলাদেশ চাই। সালাউদ্দিনকে ক্লারিফাই করতে হবে তিনি কিভাবে উন্নত জীবন, বা পিনাকি ভট্টাচার্যের বক্তব্যের জবাব দিতে হবে। তার গুম নিয়ে আসলে কি হয়েছিল জবাব তো দেন না, তিনি বলেন না কেন, তাকে কে ফিরায়?
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ নিউজগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক শ্রোতা, এখান থেকে আপনারা কি বুঝলেন, কি জানলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।